আপনি যদি সকালটা ভালোভাবে শুরু করতে না পারেন, তাহলে সারাটা দিন শরীর খারাপ লাগবে। আর এই সকাল খারাপ হওয়ার সবথেকে বড় যে কারণ, সেটা হলো খালি পেটে আমি এমন কিছু খাবার খান যেগুলো খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। আজ নিউট্রিনেস্টে জানব এমন সাতটি সাধারণ খাবারের কথা যা কখনোই খালি পেটে খাওয়া উচিত নয়। এক, টক দই। আমরা সবাই জানি টক দই খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ দই হলো প্রোবায়োটিক খাবার, যা আমাদের হজম প্রক্রিয়াকে সাহায্য এবং শরীরকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। পেটের বেশিরভাগ সমস্যার কার্যকর ঔষধ হিসাবে পরিচিত এই টক দই। কিন্তু খালি পেটে টক দই খেলে তা অ্যাসিডিক হয়ে যায় এবং হজমে সমস্যা করে। খালি পেটে দই এড়িয়ে চলুন। দুই, কলা। কলায় প্রচুর ম্যাগনেশিয়াম থাকে, যা খালি পেটে রক্তে ম্যাগনেশিয়ামের পরিমাণ হঠাৎ বাড়িয়ে দেয়। আর তাছাড়া খালি পেটে কলা খেলে সঙ্গে সঙ্গে তার রক্তে মিশে গিয়ে সুগার স্পাইক ঘটাবে। এর ফলে হৃদস্পন্দন সমস্যা দেখা দিতে পারে। তিন, টমেটো। টমেটোর ভিতরে থাকে ট্যানিক অ্যাসিড, যা খালি পেটে খেলে প্রচুর অ্যাসিডিটি তৈরি করে। তাই দীর্ঘ সময় থাকা খালি পেটে টমেটো না খেয়ে কিছু খাবারের পাশাপাশি অথবা সালাদে বা রান্নায় খান। চার, ঠান্ডা পানি। আমরা অনেকেই শীতের সময় সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা পানি খাই, কিন্তু খালি পেটে বরফ ঠান্ডা পানি পান করলে পাকস্থলীতে ঝাঁকুনি লাগে, যার ফলে হজমে সমস্যা হয় এবং শরীরের রক্ত সঞ্চালন ব্যাহত হতে পারে। পাঁচ, কাঁচা সবজি। কাঁচা সবজি হল ফাইবার সমৃদ্ধ খাবার। খোসা সহ খেলে আরও বেশি পুষ্টি পাবেন। তবে খালি পেটে কাঁচা সবজি খেলে ফাইবার হজম করতে সমস্যা হয়। সবুজ শাকসবজিতে আছে প্রচুর অ্যাসিড। এই অ্যাসিড শরীরের জন্য যেমন ভালো, তেমনি খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। সবজি খেতে হবে রান্না করে বা খাবারের সঙ্গে। ছয়, মিষ্টি বা মিষ্টি ফল। যাদের ডায়াবেটিস আছে তারা যদি খালি পেটে মিষ্টি বা মিষ্টি ফল খান, তাহলে ইনসুলিন লেভেল হঠাৎ বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিস ও ইনসুলিন রেজিস্ট্যান্সের ঝুঁকি বাড়ায়। সাত, চা বা কফি। অনেকে সকালে ঘুম কেটে ওঠার সঙ্গে সঙ্গে চা কফি খান। এটা সবচেয়ে ক্ষতিকর অভ্যাস। খালি পেটে চা কফি, বিশেষ করে কালো কফি খেলে পাকস্থলীতে অ্যাসিডের নিঃসরণ বেড়ে যায়। এতে অ্যাসিডিটি, গ্যাস এবং হার্টবার্ন হতে পারে। খালি পেটে চা নয়, আগে কিছু হালকা খাবার খান। তাহলে খালি পেটে কি খাবেন? খালি পেটে শরীরকে সুস্থ রাখতে চান? তাহলে গরম পানি, এক গ্লাস নুন লেবু পানি, ভেজানো বাদাম বা এক চামচ চিয়া সিড খেতে পারেন। এগুলো শরীর পরিষ্কার করে, হজমে সহায়তা করে এবং এনার্জি বাড়ায়। এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি আপনার কাজে আসে, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর NutriNest চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রাকৃতিক যত্নেই সুস্থতা।